প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন তার অফিসিয়াল ফেসবুক পেজে সম্প্রতি এক স্ট্যাটাস প্রকাশ করে বিডিআর হত্যাকাণ্ডের সঙ্গে আওয়ামী লীগের তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজের জড়িত থাকার দাবি করে বিস্ফোরক মন্তব্য করেছেন। তার স্ট্যাটাসে উল্লেখ করা হয়েছে, সেনা সূত্রে তিনি এমন তথ্য পেয়েছেন যা অনুযায়ী সোহেল তাজের বিরুদ্ধে এই হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত থাকার অভিযোগ উঠতে পারে। ইলিয়াস তার পোস্টের মাধ্যমে অভিযোগ তুলেছেন যে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ ২০০৯ সালের পিলখানা ট্র্যাজেডির সময় লন্ডনে অবস্থান করার যে দাবি করছিলেন তা সত্য নয়, বরং তিনি ওই সময় গোপনে ঢাকা থেকে পুরো ঘটনার পরিকল্পনায় অংশ নিয়েছিলেন বলে দাবি করেন ইলিয়াস হোসাইন। তিনি লেখেন, সোহেল তাজ দাবি করেছিলেন যে তিনি পিলখানা হত্যাকাণ্ডের সময় লন্ডনে অবস্থান করছিলেন, কিন্তু বাস্তবে তিনি ঢাকা থেকে সরাসরি লন্ডন যাননি, বরং সিলেট হয়ে হেলিকপ্টারে ঢাকায় ফেরেন এবং সেখানে গোপনে অবস্থান করেন। ইলিয়াস হোসেন দাবি করেন, যদি সোহেল তাজের পাসপোর্ট পরীক্ষা করা হয় তাহলে ঢাকা থেকে কোনো আন্তর্জাতিক গন্তব্যে তার পৌঁছানোর তথ্য মিলবে না। তিনি আরও দাবি করেন, এই অভিযোগের সঠিক তদন্তের জন্য সোহেল তাজের পাসপোর্ট জব্দ করা প্রয়োজন, অন্যথায় এই বিষয়ে দায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নিতে হবে বলে সতর্ক করেন তিনি। এছাড়া তিনি দাবি করেন, সোহেল তাজের বাবা বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ ভারতের গোয়েন্দা সংস্থার রয়ের পরীক্ষিত বন্ধু ছিলেন। এই অভিযোগের বিষয়ে সোহেল তাজ কিংবা সংশ্লিষ্ট কোনো পক্ষের কাছ থেকে এখনও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তবে বিষয়টি নিয়ে নতুন করে আলোচনার সৃষ্টি হয়েছে। এই অভিযোগের বিষয়ে সোহেল তাজ মুখ খুললেন। তিনি জানিয়েছেন ইলিয়াসকে প্রমাণ দিতে। তবে বিষয়টি নিয়ে ইতিমধ্যেই কড়া আলোচনা সমালোচনা শুরু হয়েছে।